Milton Samadder. গ্রামের বাড়ি বরিশালের উজিরপুর গ্রামে। ছোট থেকেই তার ইচ্ছে রাস্তায় পড়ে থাকা অসহায় বৃদ্ধ বাবা মা ও প্রতিবন্ধী শিশুদের জন্য কিছু করা। সেই থেকেই একজন দুজন করে শুরু করে আজ প্রায় ৫৪ জন বাবা মা ও দুজন প্রতিবন্ধী শিশুর স্থান হয়েছে তার এই Child and Old Age Care নামক আশ্রমে। দেশের যে কোনো অঞ্চলে রাস্তায় পড়ে থাকা কোনো অসহায় ব্যক্তি ও পরিচয়হীন কোনো শিশুর খবর পেলেই ছুটে চলেন তিনি। গত ২০শে জুলাই খবর পাওয়া গেল একটি পরিচয়হীন প্রতিবন্ধী শিশুর। শিশুটি বর্তমানে সাভারের গণস্বাস্থ্য কেন্দ্রে রয়েছে। খবরটি শোনা মাত্রই ছুটে চলা সেই শিশুটির উদ্দেশ্যে। এ সময় শিশুটিকে মিল্টন সামাদ্দারের হাতে তুলে দেওয়া হয়। জানা যায়, প্রতিবন্ধী শিশুটিকে তার বাবা মা হাসপাতালে রেখেই চলে যান। এরপর গত ১৮ই জুলাই শিশুটিকে নিয়ে বাংলা নিউজ একটি প্রতিবেদন প্রকাশিত করে এবং সেই প্রতিবেদনটি দেখে শিশুটিকে দত্তক নিতে আগ্রহী হন Milton Samadder. Milton Samadder বলেন, আপনারা সবাই শিশুটির জন্য দোয়া করবেন। মহান সৃষ্টিকর্তা যেন আমাদের মাধ্যমে প্রতিবন্ধী শিশুটিকে একটি সুন্দর ও স্বাভাবিক জীবন দান করেন।